বন্ধুরা, এবার নরেন্দ্র মোদীর রাতের ঘুম কেড়ে নিল ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার জাপানের সাথে সামরিক চুক্তি করছে বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় বাংলাদেশকে এবার বিপুল পরিমাণ অস্ত্রের সাপ্লাই দিচ্ছে জাপান। জাপান শান্তিপ্রিয় দেশ হলেও তারা দ্রুত তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে, এমনকি তাদের সামরিক বাজেটও বাড়িয়েছে বহুগুণ। এবং জাপান যুদ্ধবিমান থেকে শুরু করে সাবমেরিন পর্যন্ত সবকিছুই নিজ দেশে উৎপাদন করতে পারে। আর বাংলাদেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল এবং অন্যতম বিশ্বস্ত কৌশলগত অংশীদার হচ্ছে জাপান। স্বাধীনতার পর থেকে জাপান বাংলাদেশের উন্নয়নে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বর্তমান সময়ে বাংলাদেশের চলমান বড় বড় মেগা প্রজেক্টগুলোর মধ্যে অনেকগুলোই জাপানের অর্থায়নে চলছে। এমনকি জাপান বর্তমানে বাংলাদেশে বিপুল পরিমাণে বিনিয়োগ বাড়াচ্ছে। বর্তমানে বাংলাদেশে বিনিয়োগ রয়েছে এমন কিছু প্রজেক্ট হল মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর, ঢাকা মেট্রো রেল, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল সহ আরও অন্যান্য মেগা প্রকল্প। এ সমস্ত প্রকল্পের মাধ্যমে এশিয়ায় নিজেদের কৌশলগত উপস্থিতি আরও জোরদার করতে চায় জাপান। সেই সাথে সামরিক খাতে বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ বৃদ্ধি করছে জাপান এবং বাংলাদেশকে বিপুল পরিমাণ অস্ত্র সহায়তা দেওয়া ছাড়াও বাংলাদেশে বড় বড় প্রকল্পে অর্থ বিনিয়োগ করতে চলেছে জাপান। আর এটিকেই কোনোভাবেই মেনে নিতে পারছে না নরেন্দ্র মোদী প্রশাসন। ভারতের পেটের মধ্যে অবস্থান করে বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে অস্ত্রশস্ত্র ক্রয় করা এবং বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করা এবং জাপানের সহায়তায় বাংলাদেশে উন্নত মানের অস্ত্রশিল্প প্রতিষ্ঠা করা কোনোভাবে মেনে নিতে পারছে না ভারতীয় সরকার। বাংলাদেশের ভিতরে ভারতের এখন আর আধিপত্য নেই বললেই চলে। সম্প্রতি সময়ে বাংলাদেশে বড় একটি অস্ত্রের চালান পাঠাতে চলেছে জাপান। সেই সাথে বাংলাদেশে বিশাল একটি সামরিক কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে জাপান সরকার। জাপান সরকার কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক খাতে ব্যাপক ভূমিকা পালন করছে এবং এতে ভারতের কেন আপত্তি, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য উপস্থাপন করা হয়েছে যেগুলো বড় বড় মিডিয়া পর্যন্ত প্রকাশ করতে ভয় পায়, কিন্তু আমরা সাহসিকতার সাথে আমাদের ভিডিওটিতে সেসব তথ্য উপস্থাপন করছি আপনাদের সামনে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশ এবং জাপানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহু পুরনো। উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি বাংলাদেশের স্বাধীনতার মাত্র দুই মাসের মধ্যেই জাপান বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এরপর থেকে শুরু হয় দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার দীর্ঘ ইতিহাস এবং জাপান বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। এ পর্যন্ত জাপানের দ্বারা বাংলাদেশের কোনো ক্ষতি সাধিত হয়নি, বরঞ্চ বাংলাদেশের লাভ হয়েছে সবসময়। জাপান কেন বাংলাদেশের দিকে এত ঝুঁকেছে এর প্রধান কারণগুলো হচ্ছে, প্রথমত জাপানের ভূরাজনৈতিক কৌশল।
জাপান ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের একচ্ছত্র প্রভাব কমাতে চাইছে, আর এজন্য তাদের দরকার নির্ভরযোগ্য কৌশলগত অংশীদার। আর আপনারা হয়তো জানেন যে চীন ও জাপান একে অপরের শত্রু, আর এ কারণে বাংলাদেশকে নিজেদের অধীনে রাখার জন্যই বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ বৃদ্ধি করছে জাপান। কারণ বঙ্গোপসাগর হলো এশিয়ার একটি গুরুত্বপূর্ণ কৌশলগত করিডর। এখানে বাংলাদেশের বন্দরগুলোতে বিনিয়োগ করে জাপান চাইছে এই গুরুত্বপূর্ণ সমুদ্রপথে নিজেদের উপস্থিতি শক্তিশালী করতে। ফলে জাপানের অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে বাংলাদেশ হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার। আর দ্বিতীয়ত, অর্থনৈতিক সুবিধা। জাপান বাংলাদেশে অবকাঠামো নির্মাণে যে বিনিয়োগ করেছে তার একটি বড় অংশ ফিরে যাচ্ছে জাপানি কোম্পানিগুলোর কাছেই। এ বিশাল কোম্পানিগুলোর ঠিকাদারি পাচ্ছে জাপানি কোম্পানিগুলো, যেমন ঢাকা মেট্রো রেলের নির্মাণ কাজ এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের মতো প্রকল্পগুলো। একে তো বাংলাদেশকে লোন দিচ্ছে জাপান, দ্বিতীয়ত সেগুলো আবার তৈরিও করে দিচ্ছে জাপান। তাই জাপান বাংলাদেশকে ব্যবহার করে দ্বিগুণ অর্থ উপার্জন করছে। তবে এইখানে আমাদের লাভ হলো আমরা নিজেরা কোনো ইনভেস্ট না করে বড় বড় স্ট্রাকচার করতে পারছি। বাংলাদেশের নিজস্ব অর্থায়ন ছাড়াই জাপানের অর্থায়নে এসব প্রকল্পগুলোর কাজ বাংলাদেশ শেষ করতে পারছে। এটাই বাংলাদেশের সবথেকে বড় সুবিধা। আর তৃতীয় কারণটি হলো বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তা। বাংলাদেশের ক্রমবর্ধমান বাজার জাপানের জন্য একটি লোভনীয় বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। জাপানের বেশ কিছু বড় কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করেছে ইতোমধ্যেই। এছাড়া জাপান তার জ্বালানি নিরাপত্তার জন্য বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব বুঝতে পেরেছে। আর বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালু হলে তা জাপানের জ্বালানি আমদানির রুটকে আরও সুরক্ষিত করবে। ফলে জাপান আরও খুব সহজেই মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি সরবরাহ করতে পারবে নিজ দেশে। জাপান যে শুধু এখানে অর্থায়নই করছে তা কিন্তু নয়, তারা এখানে প্রযুক্তিগত দক্ষতা এবং মান নিয়ন্ত্রণ পদ্ধতিও নিয়ে এসেছে। জাপানের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা হলো জাইকা। বাংলাদেশের বিভিন্ন সরকারি সংস্থাকে প্রশিক্ষণ দিচ্ছে তারা, যা বাংলাদেশের মানব সম্পদকে উন্নত করছে এবং বাংলাদেশের মানুষজন প্রশিক্ষিত হয়ে সারা পৃথিবীতে কর্মের সন্ধানে ছড়িয়ে পড়তে পারছে। আর বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্পগুলোর মধ্যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর অন্যতম। এ বন্দরের মাধ্যমে ভারত, নেপাল, ভুটান সহ অন্যান্য দেশের পণ্য খুব সহজে পরিবহন করা সম্ভব হবে। এটি হবে একটি আঞ্চলিক কানেক্টিভিটি হাব। ফলে বঙ্গোপসাগরে জাপানের কৌশলগত নিয়ন্ত্রণও আরও বৃদ্ধি পাবে এবং জাপানের প্রভাব এ অঞ্চলে বৃদ্ধি পাবে। এটি চীনের স্ট্রিং অফ পার্লস বা মুক্তার মালার কৌশলকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দেবে। দ্বিতীয়ত, ঢাকা মেট্রো রেল। বাংলাদেশের প্রথম দ্রুত গণপরিবহন ব্যবস্থা মেট্রো রেলের মাধ্যমে জাপানের প্রযুক্তিগত দক্ষতা প্রমাণিত হয়েছে। এটি ঢাকার ট্রাফিক জ্যাম কমাতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণেও জাপানের ভূমিকা অপরিসীম। এই আধুনিক টার্মিনালটি বাংলাদেশের এভিয়েশন খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি নির্মিত হচ্ছে জাপানি প্রযুক্তি ও অর্থায়নে। এসব প্রকল্পের মাধ্যমে জাপান বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তিতে পরিণত হয়েছে। এর ফলে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল ভিত্তি হিসেবে কাজ করছে এ জাপানি প্রতিষ্ঠানগুলো। কিন্তু জাপানের এই বিনিয়োগের আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, আর তা হলো সামরিক অংশীদারিত্ব।
সামরিক দিক থেকেও জাপান বাংলাদেশকে উন্নত করার দিকে মনোযোগ দিচ্ছে এবং বাংলাদেশের সাথে সামরিক চুক্তিও করেছে জাপান। ইতিমধ্যে জাপান কিন্তু বাংলাদেশকে বিপুল পরিমাণ অর্থনৈতিক সহায়তা দিয়েছে। সাম্প্রতিক সময়ে জাপান বাংলাদেশের সামরিক বাহিনীকে প্রশিক্ষণের জন্য বেশ কিছু উদ্যোগও হাতে নিয়েছে। এছাড়াও বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের উন্নত প্রযুক্তি ও সামরিক কৌশলে প্রশিক্ষিত করছে জাপান সেনাবাহিনী। আপনারা হয়তো জানেন যে জাপান একটি শান্তিপ্রিয় দেশ হলেও জাপান বর্তমানে দ্রুত তাদের সামরিক শক্তির উন্নতি সাধন করছে এবং যুদ্ধবিমান থেকে শুরু করে সাবমেরিন, এমনকি অ্যাটাক হেলিকপ্টার সব কিছুই জাপান কিন্তু নিজ দেশে নিজস্ব প্রযুক্তিতে উৎপাদন করতে সক্ষম। এবং জাপান যদি চায় তারা পরমাণু অস্ত্র তৈরি করবে, তাহলে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই জাপান পরমাণু অস্ত্র তৈরি করার সক্ষমতা রাখে। কিন্তু জাপান যেহেতু শান্তিপ্রিয় দেশ এবং তারা কখনোই পরমাণু বোমা তৈরি করবে না চুক্তিতে সই করেছে, তাই জাপান এখনও পরমাণু অস্ত্র তৈরি করেনি। কিন্তু জাপান চাইলে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই পরমাণু অস্ত্র সারা বিশ্বের সামনে নিয়ে আসতে পারে। এবং জাপান চীনকে নিজের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী হিসাবে মনে করে। তাই জাপানের সামরিক শক্তি সম্পর্কে যতটা বলবো ততটাই কম হয়ে যাবে। তবে জাপানের সাথে গত কয়েক মাসে অনেকগুলো চুক্তি স্বাক্ষর এবং প্রতিরক্ষার সরঞ্জামের বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে জাপানের সামরিক জাহাজ এবং নজরদারি সরঞ্জাম কেনার বিষয়ে আলোচনা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই জাপানের সেলফ ডিফেন্স ফোর্স বা আত্মরক্ষার বাহিনী বঙ্গোপসাগরের নজরদারির জন্য বাংলাদেশের কোস্টগার্ডকে বেশ সহযোগিতা করেছে। এটি বঙ্গোপসাগরের আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে জাপানের লক্ষ্য হল বাংলাদেশ যেন একটি শক্তিশালী আঞ্চলিক প্রতিরক্ষা শক্তি হিসেবে গড়ে ওঠে এবং ভারত ও মিয়ানমারের বিরুদ্ধে বাংলাদেশ যেন একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে সেদিকে নজর রাখছে জাপান সরকার। তারই ধারাবাহিকতায় বাংলাদেশকে এবার বিপুল পরিমাণ অস্ত্র সহায়তা দিতে চলেছে জাপান। বন্ধুরা, বাংলাদেশ ও জাপানের মধ্যে এই সামরিক চুক্তি এবং বাংলাদেশের মেগা প্রজেক্টগুলোতে জাপানের অর্থনৈতিক সহায়তা ও প্রযুক্তিগত সহায়তাকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।